সো ফ্রেন্ডস, আবার একটা নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা তো জানো যে সামনে সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে তো অনেক জায়গায় কম্পিটিশান আছে, ঠিক আছে? তো বিগ বিগ কম্পিটিশান 2025। তো খেজুরি নিমতলা box competition, Bhabanichak box competition, Namaldiha box competition, Mundapara box competition, Sofiabad box competition, ঠিক আছে? তো বন্ধুরা, আমার কাছে দুটো জায়গার লিস্ট আছে। এক হচ্ছে ভবানীচক বক্স কম্পিটিশান আর দুই হচ্ছে নামালডিহা বক্স কম্পিটিশান। তো এই দুটো জায়গার লিস্ট আছে। তো এই ভিডিওতে পুরোটা বলবো কী কী বক্সের লিস্ট আমার কাছে আছে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। তো let's go. তো প্রথমে বলি ভবানীচক বক্স কম্পিটিশানের ডেট 6/2/2025। তো কী কী বক্স এর লিস্ট আমার কাছে আছে এগুলো বলছি। Kalakar music, monster music pro, Prince music, Shubhadeep music, MSC music, rainbow music, power music, Barman music, M music, Abhi music, Chandana music, B music, Badshah music, Paloi music, Titanic music, Don music, Mahamaya music, Latua music, B.B music, SS music pro. তো এইসব এটাপের লিস্ট আমার কাছে আছে, ঠিক আছে? আর দ্বিতীয় এটা হচ্ছে নামালডিহা বক্স কম্পিটিশান ডেট 5/2/2025। তো কী কী বক্সের লিস্ট আমার কাছে আছে সেগুলো বলছি। Power music, Kalakar music, Shubhadeep music, Rockstar music, Santoshi music, Chandana music, ঠিক আছে? তো আবারও আমি বলছি ভবানীচক বক্স কম্পিটিশানের লিস্ট ডেট হচ্ছে 6/2/2025। তো কী কী বক্সের লিস্ট আছে এগুলো বলছি। তো Kalakar music, monster music pro, Prince music, Shubhadeep music, MSC music, rainbow music, Barman music, M music, power music, Abhi music, Chandana music, B music, Badshah music, Paloi music, Titanic music, Don music, Mahamaya music, Latua music, B.B music, SS music pro, ঠিক আছে? আর একটা দ্বিতীয় নম্বর যে জায়গাটা আছে নামালডিহা বক্স কম্পিটিশান ডেট 5/2/2025। Power music, Kalakar music, Shubhadeep music, Rockstar music, Santoshi music, Chandana music. তো এইসব সেট আপ আছে, ঠিক আছে? তো বন্ধুরা, তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি।